সেদিন বাইরে এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, কিছুক্ষণের মধ্যেই জল জমে গেল। আর এর সাথে চিনি কিন্তু এরকম জল জমতে জীবনে প্রথমবার দেখছে, তাই ও কিন্তু বৃষ্টিটাকে ভীষণভাবে মজা করছে। তাই দিম্বার সাথে এই অবস্থাতেই ছাতা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে, ভাবা যায়। যাই হোক, এবার আসি আসল কথায়। অনেক দিন থেকে রান্না বান্না সেভাবে করাই হয় না, যেহেতু বাবার বাড়িতেই রয়েছি, তাই আজকে মাকে বললাম রান্নাটা আমিই করব। ফ্রিজে ছিল কিছু চিংড়ি মাছ, তো নর্মালি তো অন্যরকম ঝোল কালিয়া এসব খাওয়া হয়, মাকে বললাম আজকে তাহলে মালাইকারি বানাবো, ঘরে যা সামান্য জিনিসপত্র আছে সেটা দিয়েই বানিয়ে নেব। মেইন রান্নাটা কিন্তু কিছুই না, একদম ইজি। এই যে এই পেস্টটা দেখতে পাচ্ছ, এটাই সব। এখানে পেঁয়াজ, আদা, রসুন, পোস্ত আর কাজু বাদাম, আলমন্ড দিয়ে একটা ঘনভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এটাই হচ্ছে মেইন রান্নার টেস্ট। তো তারপর একটু জিরে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো, একটু চিনি, একটু নুন। তোমরা চাইলে কিন্তু একটু হলুদও দিতে পারো আর লঙ্কার গুঁড়ো দিতে পারো। অনেক সময় না সাদা সাদা দেখতে বেশ ভালো লাগে, সেই রঙটা সুন্দর আসে, ওই জন্য হলুদ লঙ্কার গুঁড়োটা ব্যবহার না করলেই ভালো। তো তারপর বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়ে এই দুধটা গরম করে রেখেছিলাম, দুধটা ঢেলে দিলাম। ব্যাস, তারপরে যখন ফুটতে শুরু করবে তারপর এর মধ্যে মাছগুলো ছেড়ে দিলেই তৈরি হয়ে যাবে গরম গরম চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে যে দুধটা দিয়েছিলাম মনে হচ্ছিল একটু কম হয়েছে বলে পরে আরও একবার দিয়ে দিলাম। তারপরে এই যে মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর গ্রেভির সাথে মাছ ভালো মতো মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঘি, গরম মশলা, আর তারপর কিছুক্ষণ ঢেকে রেখে কিন্তু আমি নামিয়ে দেব। ব্যাস, রেডি হয়ে গেল গরম গরম চিংড়ি মাছের মালাইকারি। এবার হলো টেস্টের পালা। তো রীতিমতো ভাত আর মাছ নিয়ে কিন্তু বসে গেছে এবং দু পিস নিয়েও নিলাম। আর গ্রেভির রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কি সুন্দর ঘন ঘন একদম বিয়ে বাড়ির মতো হয়েছে। তো প্রথমবার মুখে দিতেই হুম, আমি সত্যি বলতে এতটা টেস্ট হবে ভাবতেই পারিনি। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, কেমন হয়েছে অবশ্যই জানিও।